বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত।
আমরা এখন চলে এসেছি Rajshahi পুঠিয়া শিব মন্দির।
এই মন্দিরটি বাংলাদেশের সবচেয়ে বড় শিব মন্দির। বাংলাদেশের রাজশাহী বিভাগের পুঠিয়া উপজেলা কয়েকটি উল্লেখযোগ্য পুরনো হিন্দু মন্দির নিয়ে পুঠিয়া মন্দির চত্বর। রাজশাহী শহর থেকে তেইশ কিলোমিটার পূর্বে অবস্থিত এখানে বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক ঐতিহাসিক মন্দির রয়েছে। বড় শিব মন্দিরটি পুঠিয়া বাজার প্রবেশ করতেই বাম পাশে শিবসাগর নামক দিঘির দক্ষিণ পাশ ঘেঁষেই বড় শিব মন্দিরটি অবস্থিত। আঠারোশো তেইশ সালে রানী ভুবনময়ী দেবী এই মন্দিরটি বিনির্মাণ করেন। বেশ খানিকটা উঁচু একটি মঞ্চের উপর নির্মিত মন্দিরটি দক্ষিণ দিকে সুপ্রশস্ত সিঁড়িসহ প্রধান প্রবেশপথ। মন্দিরের চারপাশে টানা বারান্দা এবং বারান্দায় রয়েছে পাঁচটি করে খিলান প্রবেশপথ। মন্দিরের উত্তর পাশে অবস্থিত দিঘিতে নামার জন্য বাঁধানো ঘাট রয়েছে। চার কোণে চারটি ও কেন্দ্রস্থলে একটি বড় চূড়ার সাথে বেশ কয়েকটি চূড়া রয়েছে, যা দেখতে খুবই দৃষ্টিনন্দন। এখানে শুধু শিব মন্দিরই নয়, বড় শিব মন্দিরের সংলগ্নে পূর্ব দিকে শিব সাগর নামক দিঘির দক্ষিণ পার্শ্বে জগন্নাথ বা রথ মন্দির অবস্থিত।
দোতলার কক্ষটি ছোট এবং চারপাশে উন্মুক্ত প্রবেশদ্বার রয়েছে। মন্দিরটি আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে রানী ভুবনময়ী কর্তৃক নির্মিত বলে জানা যায়। এছাড়া মন্দিরের পাশে রয়েছে ঐতিহ্যবাহী রাজবাড়ি এবং ছোট বড় বেশ কয়েকটি প্রাচীন টেরাকোটা সমূহ কারুকার্য সজ্জিত মন্দির। তার মধ্যে উল্লেখ্য আহ্নিক মন্দির, রাধা গোবিন্দ মন্দির, গোপাল মন্দির ইত্যাদি। এই জন্য জনশ্রুতি রয়েছে মন্দিরের শহর পুঠিয়া। পুঠিয়া শিব মন্দির পুঠিয়া রাজবাড়ির তত্ত্বাবধানে নির্মিত হয়। রাজা জগন্নাথ নারায়ণের মৃত্যুর পর তার স্ত্রী রানী ভুবনময়ী দেবী এই মন্দিরটি বিনির্মাণ করেন। পাচানি জমিদার রানী ভুবনময়ী দেবীর নাম অনুসারে এটি ভুবনেশ্বর মন্দির নামেও পরিচিত। এর নির্মাণ কাজ আঠারোশো তেইশ সালে শুরু হলেও আঠারোশো তিরিশ সালের দিকে নির্মাণ পরিসমাপ্তি হয়। অর্থাৎ বিনির্মাণের সময় লাগে প্রায় সাত বছর এবং এর পেছনে খরচ হয় প্রায় তিরিশ লাখ মুদ্রা। চারিদিকে পঁয়ষট্টি ফুট দীর্ঘ এই মন্দিরটি চার মিটার উঁচু ভিতের উপরে নির্মিত। মন্দিরের চারপাশে দুই স্তরে বারান্দা রয়েছে। মূল গর্ভগৃহের অভ্যন্তরে কোষ্ঠী পাথরের সুবিশাল একটি শিবলিঙ্গের মূর্তি রয়েছে। প্রতি বছর শ্রাবণ মাসে এই শিব মন্দিরের শিবের মাথায় গঙ্গা জল অর্পণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। যুগ পরম্পরায় এই অনুষ্ঠানে দেশি বিদেশ থেকে প্রচুর ধর্মপ্রাণ সনাতনী ভক্ত দর্শনার্থীরা গঙ্গা জল অর্পণ করতে আসেন।
খুব সহজেই এখানে চলে আসতে পারেন। রাজশাহী শহর থেকে নাটোরগামী বাসে উঠে রাজশাহী নাটোর মহাসড়কের পুঠিয়া বাসস্ট্যান্ড নেমে পাঁচ দশ মিনিট পায়ে হেঁটে মাত্র এক কিলোমিটার পথ পেরিয়ে রাজবাড়ির প্রবেশদ্বার সংলগ্নে বাম দিকে পুঠিয়া বড় শিব মন্দির। ইচ্ছা করলে রিক্সা নিয়েও এখানে চলে আসতে পারেন। এই পুঠিয়া রাজবাড়ির সকল দৃষ্টিনন্দন প্রাচীন স্থাপনা নিয়ে আমি আরও ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। এ পর্যন্ত সবাই ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মন্তব্যটি জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও আপনার কাছে আগে পৌঁছায়। বিদায়।